আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US Embassy Dhaka. আপনারা জানেন যে জুলাই 2024-এ একটি রক্তাক্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে গত 5 অগাস্ট 2024 পূর্ববর্তী সরকারের পতন ঘটেছে এবং আজ 8 অগাস্ট 2024 রাত 8:30টায় নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতে যাচ্ছে। এই আন্দোলন শুরু হওয়া থেকে শুরু করে এখন পর্যন্ত আপনাদের যাদের ইউএসের ভিসা ইন্টারভিউ ছিল, নন ইমিগ্র্যান্ট, ইমিগ্র্যান্ট, তারা বেশিরভাগই ইন্টারভিউ দিতে পারেননি, কারণ সেই সময়গুলোতে ইন্টারভিউ ক্যান্সেল করে দেওয়া হয়েছিল। US Embassy Dhaka সীমিত পরিসরে তাদের কিছু কার্যক্রম শুধুমাত্র চালিয়েছে, ভিসা ইন্টারভিউ নেয়নি। এই বিষয়ে অতি সাম্প্রতিক যে তথ্য আছে ইউএস এমবেসির ওয়েবসাইটে, সেখান থেকে আমি আপনাদের কিছু তথ্য দিব এবং পাশাপাশি জানাবো যে আপনাদের যাদের ভিসা ইন্টারভিউ ছিল এই সময়গুলোতে ইন্টারভিউ দিতে পারেননি, আপনাদের করণীয় কী, কীভাবে আপনারা পরবর্তীতে আবার ইন্টারভিউ দিতে পারবেন, এই বিষয়ে জানাবো বিস্তারিত এই ভিডিওতে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন তাদের সাথে যাদের এই তথ্যগুলো জানা দরকার। কনসালটেশন প্রয়োজন হলে ইমেল করুন tcbd365@gmail.com, auto reply পাবেন। দয়া করে পড়ে বুঝে পরবর্তী পদক্ষেপ নেবেন। US Embassy ঢাকার ওয়েবসাইটে জুলাই মাসে যখন আন্দোলন তুঙ্গে ছিল তখন থেকেই security level 4, travel advisory level 4 ছিল বেশ কয়েকদিন ধরেই। অনেকগুলো ট্রাভেল অ্যাডভাইজারি তারা পাবলিশ করেছে তাদের ওয়েবসাইটে। লেভেল 4-এর মিনিংটা একটু বলে রাখি, লেভেল 4টা হচ্ছে সর্বোচ্চ, এর মানে হচ্ছে খুবই ডেঞ্জারাস সিচুয়েশন। এই সিচুয়েশনে আমেরিকান নাগরিকরা যাতে ওই পার্টিকুলার দেশে ট্রাভেল না করে এবং যারা আছে সেই দেশে তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা দেওয়া হয়। 7 অগাস্ট 2024 অর্থাৎ গতকাল যে ট্রাভেল অ্যাডভাইজারি পাবলিশ করেছে US Embassy Dhaka, এটিও লেভেল 4। এখানে বিভিন্ন ঘটনাগুলোর বর্ণনা দেওয়া হয়েছে, কি ঘটেছে রিসেন্টলি, এবং বলা হয়েছে যে ঢাকার হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট তাদের কার্যক্রম চলমান আছে, ফ্লাইট চলাচল করছে সীমিত পরিসরে এবং বিভিন্ন জরুরি ফোন নাম্বার দেওয়া আছে বিভিন্ন এয়ারলাইন্সের। এরপর আপনাদের জন্য যে দিক নির্দেশনা সেটি বলা আছে যে US Embassy Dhaka তাদের সীমিত পরিসরে কিছু কার্যক্রম শুধুমাত্র চালু রেখেছে এবং বেশিরভাগ পার্সোনেলদের ডিপার্চার অর্ডার করেছে আগেই, অর্থাৎ এই আন্দোলন যখন তুঙ্গে তখনই তাদের গুরুত্বপূর্ণ অনেক ব্যক্তি বাংলাদেশ ছেড়ে ভিন্ন দেশে চলে গিয়েছেন। কেউ কেউ আমেরিকায় গিয়েছেন, কেউ কেউ হয়তো ব্যাংককে গিয়েছেন বা থাইল্যান্ডে, ইন্ডিয়াতে গিয়েছেন। এবং যারা কিনা নন এসেনশিয়াল এমপ্লয়িজ তাদেরকেও যেতে দেওয়া হয়েছে, তারা চাইলে এই সময়টা বাংলাদেশে না থেকে বাংলাদেশের বাইরে নিজ গন্তব্যে চলে যেতে পারে। এবং যেটি বলা হয়েছে ইম্পর্টেন্ট যেটি, সেটা হচ্ছে যে নিয়মিত যে কনসুলার সার্ভিসেস অর্থাৎ ভিসা ইন্টারভিউ সম্পর্কিত যে কার্যক্রম আছে সেগুলো পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সাসপেন্ড করা হয়েছে বা ক্যান্সেল করা হয়েছে। অর্থাৎ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপনাদের যাদেরই ইন্টারভিউ আছে তাদেরই ইন্টারভিউগুলো হবে না, আপনার ইন্টারভিউ দিতে যাবেন না, কিছুই করতে হবে না। ওই বিষয়ে আসছি আমি একটু পরে। আর যারা ইউএস এমবেসির পার্সোনাল আছেন কেউ কেউ নিরাপদে, যারা এখন বাংলাদেশে অবস্থান করছেন তাদের বেশিরভাগই নিরাপদ অবস্থানে আছেন। এবং ইউএস সিটিজেনদের সার্ভিসের জন্য কোথায় ইমেল করতে হবে এবং কী কী করণীয়, ক্রাউড অ্যাভয়েড করতে হবে, এই বিষয়গুলো, লোকাল নিউজ মনিটর করতে হবে, এই বিষয়গুলো বলা হয়েছে এবং ইউএস এমবেসির ফোন নাম্বার এবং বিভিন্ন লিঙ্ক দেয়া আছে। তো বেসিক্যালি বিষয়টা হচ্ছে, জুলাই মাসে আন্দোলন শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত আপনারা যারা ইন্টারভিউ দিতে পারেননি তাদের জন্য প্রসেসটা খুবই সিম্পল। আপনাদেরকে সিজিআই পোর্টালে লগ ইন করতে হবে। লগ ইন করে আপনারা রিশিডিউল অপশনে যাবেন, গিয়ে ইন্টারভিউ ডেট সার্চ করবেন। এখন রিশিডিউল অপশনে গেলে আপনি হয়তো সহসাই ইন্টারভিউ ডেট পাবেন না, দেখা যাবে যে কোনো ইন্টারভিউ ডেট দেওয়া হচ্ছে না, কারণ বর্তমান পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত, US Embassy Dhaka তাদের স্বাভাবিক কার্যক্রম শুরু না করা পর্যন্ত তারা তো বুঝতে পারবেন না যে কোন সময়ের ইন্টারভিউ ডেট ওপেন করা দরকার বা আমরা কবে নাগাদ ইন্টারভিউ আবার চালু করতে পারবো, এই মানুষগুলো যারা এখন ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন তাদেরকে আমরা কবে নাগাদ দিতে পারবো, এই বিষয়গুলো এখনও যেহেতু নিশ্চিত না, সেহেতু সেখানে কোনো ইনফরমেশন নাই, কোনো শিডিউল নাই, কোনো ডেট নাই, আপনি নিতে পারবেন না। আর আপনাদের যাদের ইন্টারভিউ আছে আগামী কিছুদিনের মধ্যে, যেমন আজকে 8 আগস্ট 2024, আপনাদের কারো ইন্টারভিউ হয়তো 13 আগস্ট আছে, 14 আগস্ট আছে, বা এই মাসের পরবর্তী দিনগুলোতে আছে, আপনারা US Embassy ঢাকার ওয়েবসাইটে ইনফরমেশন পাবেন যে নতুন কোনো ট্রাভেল অ্যাডভাইজরি বা নতুন কোনো ইনফরমেশন আসে কিনা, যে আমরা কার্যক্রম রিজিউম করলাম বা আমরা কার্যক্রম আবার নতুন করে শুরু করলাম, এরকম কোনো নির্দেশনা না আসা পর্যন্ত আগামী কিছুদিন আপনাদের যাদের ইন্টারভিউ আছে তাদের ইন্টারভিউগুলো হবে না, এগুলো ক্যান্সেলড, এই ঘোষণা দেওয়া আছে। তো আপনাদের কাজ হচ্ছে প্রতিদিন এটা মনিটর করা। পার্টিকুলারলি আপনারা যেদিন ইন্টারভিউ দিবেন তার আগের দিন অবশ্যই এটা মনিটর করবেন যে ইউএস এমবেসি ঢাকার ওয়েবসাইটে কী লেখা আছে। যদি লেখা থাকে যে আনটিল ফার্দার নোটিস সব কনসুলার অ্যাক্টিভিটিস ক্যান্সেল করা হয়েছে, তাহলে আপনাদের পরের দিন ইন্টারভিউটা দিতে হবে না বা দিতে যাবেন না। এখন কথা হচ্ছে করণীয় কী? করণীয় হচ্ছে যে আপনারা ক্যান্সেল করবেন না, ক্যান্সেল করার কোনো প্রয়োজন নাই, কারণ এটা ন্যাচারালি অটোমেটিক্যালি US Embassy ঢাকার পক্ষ থেকে ক্যান্সেল হয়ে যাচ্ছে। কারণ আপনি ক্যান্সেল করলে কিন্তু আপনার যে রিশিডিউল পাওয়ার কথা, দুইবার অপশন পাওয়ার কথা, সেই অপশন থেকে কিন্তু একবার চলে যাবে। সো আপনার কিছু করার দরকার নাই, এমবেসি যেহেতু ক্যান্সেল করছে ওই অবস্থায় থাকবে। আপনার ইন্টারভিউ ডেটটি পার হয়ে গেলে, ধরে নেওয়া যাক আপনার 15ই আগস্ট আপনার ইন্টারভিউ বা 16ই আগস্ট আপনার ইন্টারভিউ, আপনি 15 আগস্ট লগ ইন করে ওয়েবসাইটে গিয়ে দেখলেন যে পরের দিন ইন্টারভিউ হবে না বা আনটিল ফার্দার নোটিস সব ক্যান্সেল করা হয়েছে, তাহলে আপনি কিছুই করবেন না, ক্যান্সেল করবেন না বা কিছুই করবেন না, জাস্ট ওয়েট করবেন। 16 আগস্ট বা 17 আগস্ট আবার লগ ইন করবেন। লগ ইন করে আপনি রিশিডিউল অপশনে গিয়ে নতুন ইন্টারভিউ ডেট সার্চ করা শুরু করবেন। এখানে আবার এই প্রক্রিয়াটি অনেক পেইনফুল হতে পারে, মনে করে দিই আপনাদেরকে, যেহেতু এই 2-3 মাস আগে পর্যন্ত যেটি হয়েছিল সেটা হচ্ছে যে U.S. Embassy ঢাকার non immigrant visa interview date পাওয়ার যে ওয়েটিং পিরিয়ডটা ছিল এটা কমে এসেছিল। কয়েক মাস আগেও, 6-7 মাস আগেও আমরা দেখেছি প্রায় 1 বছর 1.5 বছর পরে ডেট পাওয়া যেত, কিন্তু রিসেন্টলি গত 2-3 মাস আগে পর্যন্ত দেখেছি যে এই সময়টা কমতে কমতে 8 মাস 10 মাসে চলে এসেছিল, যে এখন আবেদন করলে 10 মাস পরে ইন্টারভিউ ডেট পাওয়া যাচ্ছে। এবং যদি ওই গতিতে চলতো তাহলে হয়তো এটা আস্তে আস্তে আরও কমে আসতো। যাই হোক, পরিস্থিতি আবার স্বাভাবিক হলে নিশ্চয়ই গতি ফিরে আসবে এবং এটা কমে আসবে। কিন্তু এই গত কিছুদিনের বা ধরে নিচ্ছি 1-2 মাসের যে ইন্টারভিউগুলো ক্যান্সেল হয়ে যাবে, এই ইন্টারভিউগুলো তারা আবার রিশিডিউল দিবেন, ওয়েবসাইটে অপশন ওপেন করবেন, তখন আপনারা নিতে পারবেন। এবং এই প্রেশারের কারণে ব্যাকলগটা আবার একটু বেড়ে যাবে, মানে ওয়েটিং পিরিয়ডটা আবার একটু বেড়ে যাবে। এবং অ্যাজ অলওয়েজ যেটা বলেছি যে আপনার ইন্টারভিউ ডেট আপনাকে রেগুলারলি সার্চ করতে হবে। যখন US Embassy Dhaka তাদের নিয়মিত কার্যক্রম শুরু করবে তখনই নিশ্চয়ই আবার ইন্টারভিউ ডেট পাওয়া যাবে। সিজিআই পোর্টালে লগ ইন করলে আপনারা নিয়মিত লগ ইন করবেন, লগ ইন করলে আশা করি কোনো না কোনো ভালো ডেট পাওয়া যাবে। এবং এটা যে খুব তাড়াতাড়ি পাওয়া যাবে এরকম কোনো ব্যাপার নাই, বা আপনারা যাদের ইন্টারভিউ ক্যান্সেল হয়েছে তাদের জন্য স্পেশাল কিছু করবে কিনা US Embassy Dhaka এই ব্যাপারে কোনো নির্দেশনা এখনও নাই। হতে পারে আপনাদের যাদের রিসেন্টলি ক্যান্সেল হয়েছে তাদের হয়তো লগ ইন করলে ওরকম কোনো অপশন দেখাতে পারে যে হয়তো আপনার নিকটবর্তী ভবিষ্যতের কোনো একটা নিকট অদূর ভবিষ্যতের কোনো একটা দিন হয়তো আপনারা ইন্টারভিউ ডেট হিসেবে পেতে পারেন। তো মূলত এই হচ্ছে কার্যক্রম। আপনাকে U.S. Embassy ঢাকার ওয়েবসাইটে এবং ইউএস ট্রাভেল ডক্সের ওয়েবসাইটে নিয়মিত চেক করতে হবে যে কী কী নির্দেশনা আছে এই বিষয়ে, ওই অনুযায়ী আপনারা অ্যাকশন নেবেন। প্যানিক হওয়ার কিছু নাই। আপনি আর একটা কথা বলে রাখি, আপনারা অনেকেই মনে করেন যে US Embassy Dhaka আমাদেরকে ডেট দিবে বা আমাদেরকে রিশিডিউল করে দিবে। নো, তারা আপনার জন্য কিছুই করবে না। আপনার নিজের ডেট নিজেকে নিতে হবে। পোর্টাল আছে, আপনার ইমেল আইডি পাসওয়ার্ড আছে, সেটা দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করে আপনার কাজ আপনি করবেন, আপনাকে কেউ দিয়ে দিবে না। কারণ এত এত অ্যাপ্লিক্যান্ট, তাদেরকে তো এইভাবে ইন্ডিভিজুয়ালি সার্ভ করা পসিবল না। কাজেই আপনাদেরই দায়িত্ব হবে রিশিডিউল অপশনে গিয়ে, বা রিশিডিউল অপশন যদি না দেখেন কন্টিনিউ অপশনে গিয়ে গিয়ে দেখা যে কোনো ডেট অ্যাভেলেবল আছে কিনা। নতুন অ্যাপ্লিক্যান্ট যাদের ক্যান্সেল হয়েছে সবার জন্যই বেসিক্যালি সিমিলার প্রসিজার। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন তাদের সাথে যাদের এই তথ্যগুলো জানা দরকার। কনসালটেশন প্রয়োজন হলে ইমেল করুন tcbd365@gmail.com, auto reply পাবেন, পরে পেমেন্ট করে পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।